নমস্কার, আজ আমরা রওনা হয়ে গেছি চন্দ্রনাথ মন্দিরের উদ্দেশ্যে। তো এখানে এসে পৌঁছেও গেছি। এসে পৌঁছে মনটা অনেক ভালো হয়ে গেছে। দেখি যে মেঘ আর মেঘ চারিপাশে। তো আগে কখনো এরকম মেঘ কাছ থেকে দেখিনি, এত কাছ থেকে। তো দেখি মা ভাবছিলাম যে কখন গাড়ির থেকে নামবো, কখন নামবো। তো আমি বলছি যে আমাকে এখানে নামিয়ে দেন, আমি হেঁটে হেঁটে যাবো আর দেখবো। ওই তো এত কাছে এত সুন্দর মেঘ হাতের কাছে। যাই হোক, আমরা গাড়ির থেকে নেমে নিলাম। নামার সাথে সাথেই দেখি যে রাস্তা অনেক কাদা হয়ে আছে। এখানে নাকি বৃষ্টি হয়েছে সকাল থেকে, তার জন্য আর কি রাস্তা কাদা হয়ে গেছে। যাই হোক, আমরা এত দূর থেকে এত কষ্ট করে আসছি বাবার দর্শন করতে, তো আজকে দর্শন করেই যাব। মনের জোরটাই বড়, এই ভেবে রওনা হয়ে গেলাম। এই তো এখানে অনেক মন্দির আছে, এই যে একটা মূর্তি মৃত্যুঞ্জয়ী মিত্র। তো এখানে অনেক সুন্দর সুন্দর মন্দির, মূর্তি সবই আছে। একটু সামনে গেতেই দেখি যে একটা সীতার মূর্তি, সীতা মায়ের মন্দির দেখা যাচ্ছে। তো ভাবলাম যে সীতা মায়ের মন্দির বা মূর্তি আমি আগে কখনোই দেখিনি, সেই জন্য আর কি আজকে ভাবলাম যে এই মন্দিরটা আগে দেখেই যাব। এই তো সীতার মন্দির দর্শন করলাম। মন্দিরটা অনেক সুন্দর, মা সীতা মাটা মূর্তিটা অনেক সুন্দর। আমার মনটা ভরে গেছে, কারণ আমি আগে কখনোই দেখিনি। এই তো একটু প্রণাম করে নিলাম। এই যে সাথে আমার মাও ছিল, মাও একটু প্রণাম করে নিল। মন্দিরে আসলে মনটা আসলে অন্যরকম হয়ে যায়, ভালো হয়ে যায়। এই তো এখানে নাকি সীতার চান করতো সেটা, আর এই যে সাথে ঝর্ণা, ঝর্ণাও আমি এত কাছ থেকে দেখিনি, একটু এটা এটা একটু ছোট ঝর্ণা। এই তো আবার হাতে সময় খুব কম ছিল, এর জন্য তাড়াতাড়ি করে আবার উপরে উঠে যাচ্ছি। মাত্র দশ মিনিটও না, এরকম সময় নিয়ে, হাতে কম সময় নিয়ে নামছিলাম। যাই হোক, আমার উদ্দেশ্য ছিল যে আজকে মহাদেবের দর্শন করব, তো মহাদেবের উদ্দেশ্যে আবার রওনা হয়ে যাব। এইখানে রাস্তায় দোকান আছে, আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিতে পারবেন। এই তো এক ভাই চলে আসছে, যে ওনারা মহাদেবের দর্শন করে বলতেছে যে উপরে যাওয়া অনেক কষ্ট, যে রাস্তায় কাদা হওয়াতে পা রাখা যাচ্ছে না। সত্যি ওই যে দেখা যাচ্ছে রাস্তার কি অবস্থা। তারপরও রওনা হয়ে গেলাম।
এই অবস্থায় রওনা হয়ে গেলাম। মনের জোরটাই আসল। আসলে এখানে যে মুসলিম ভাইরাও আসে মহাদেবের দর্শন করতে বা এত সুন্দর মেঘ দেখতে, মেঘের রাজ্য। এই তো আমরাও রওনা হয়ে গেলাম।